আজকে আমরা কি করব, এই যে এগুলোকে অঙ্কে লেখা শিখবো। কি অঙ্কে লেখা শিখবো? দেখো অঙ্কে লেখাটা অনেক সহজ এবং এইটা খুব জরুরি।
কিন্তু কথায় লেখা একটু কঠিন।
কথা লেখা একটু কঠিন লাগে তো, বানান পারলে, যারা বাংলা বানান পারে তাদের জন্য সহজ হয়ে যাবে। দেখো, হ্যাঁ আমি একটু দেখাই। তোমরা যদি এই অঙ্কে লিখতে না পারো, ধরো যে আমি ওই যে ব্যাংকে টাকা তোলে না তোমাদের বাড়ি থেকে বাবা মা, ধরো যে 50,000 টাকা তুলবে, কি কত টাকা তুলবে?
50,000।
তাহলে যদি আমি 50,000 যদি লিখতে না পারি, ঠিক আছে, তাহলে কি ব্যাংকে থেকে টাকা দিবে?
না।
এটা কত লিখছি?
500।
500 লিখলে কি 50,000 দিবে?
না।
তাহলে এটা খুব জরুরি না?
জি।
আবার আমরা হিসাব কিতাবও রাখতে পারবো না, ঠিক আছে। তারপরে এখন কত হইল?
5,000।
5,000। আমরা জানি 3 শূন্যতে হাজার হয়। এই যে একক দশক শতক, এই যে একক দশক শতক হাজার, এটা পারলেই তোমরা কত হয়েছে বুঝতে পারবা। এটা লিখলে তোমাকে কত দিবে? 5,000 দিবে।
5,000।
তোমার দরকার 50,000,
5,000 টাকা দিলি।
তাহলে আরেকটা শূন্য দিলে এবার কি হয়? 50,000 হয়। তাহলে আমরা গুণ এই একক দশকটা দেখি ঠিক আছে কিনা, একক দশক শতক হাজার অযুত।
স্যার 50 লেখা একটা কমান দেন।
50 লিখে একটা কমা দেওয়া যাবে, 50 লিখে 3 শূন্য, তাহলে 50,000। 3 শূন্যতে হাজার হয়, ঠিক আছে।
50,000।
3 শূন্যতে 50,000 না, 3 শূন্যতে হাজার, ঠিক আছে।
4
যেমন 1 লিখে 3 শূন্য দিলে 1,000, 2 লিখে 3 শূন্য দিলে 2,000, 9 লিখে 3 শূন্য দিলে 9,000, 10 লিখে 3 শূন্য দিলে
হাজার। 1,000। 2,000। 9,000। 10,000।
10,000। আমরা চাইলে 3 ঘর পরে কমা দিতে পারি, হ্যাঁ। তাহলে আমরা দেখি এগুলি লেখার একটা কৌশল অবলম্বন করলে তোমাদের আর ভুল হবে না। আমরা একটা কৌশল বা টেকনিক বা একটা বুদ্ধি খাটাবো। দেখো এখানে 57,000, হাজার আছে না? 57 কি দুই ঘর না? 57 তো তোমরা লিখতে পারো, 5 10 7 57।
57।
যদি এরকম হাজার যদি দুই ঘর থাকে তাহলে অযুত পর্যন্ত যাব, আর হাজার যদি এক ঘর থাকে তাহলে আর অযুত পর্যন্ত আমরা যাব না। দেখো আমরা একটা সহজ কৌশল শিখিয়ে দিই, ফোঁটা দিয়ে দিই। দেখো একক দশক শতক হাজার অযুত, এরকম ফোঁটা দিয়ে নিলে আর কোশ্চিন কালেও ভুল হবে না, ঠিক আছে। তো অযুত পর্যন্ত কেন? হাজার হলো দুই ঘর, 10,000-এ এক অযুত, তাহলে 50,000-এ 5 অযুত, ঠিক আছে? তাহলে দেখো এবার কিভাবে লিখি। আর লেখার সময় আমরা এদিক থেকে লিখবো, একক থেকে লিখবো। লেখার সময় কোন দিক থেকে লিখবো?
একক।
একক থেকে লিখবো। তাহলে 63, 3 6, 6 10 3 63 না?
জি।
এই যে দেখছো দুই ঘর চলে গেল। 300, তাহলে একক দশক শতক এটা না?
জি।
তাহলে 300 এই যে এখানে দিব আমরা, শতকের ঘরে শতক দিলাম, তো 57,000, তাহলে 5 7 57,000।
10 57।
কি অনেক সোজা না?
জি।
তাহলে একক দশকের ফোঁটা দিয়ে নিলে অনেক সহজ হয়। ঠিক আছে? তাহলে পারবে না?
জি।
হ্যাঁ,
অনেক সহজ।
অনেক সহজ। আমরা চাইলে আবার এই যে এইভাবে একক দশক লিখেও নিতে পারি। একক একক দশক পারো বলতে?
জি।
কে কে পারে?
এক এক
একক দশক
শতক হাজার অযুত লক্ষ নিযুত
শতক
হাজার
হাজার, একক দশক শতক হাজার
অযুত কোটি অযুত।
অযুত। এমনি লিখে আমরা ঘর বানাও নিতে পারি, তাহলে আরো ভুল হবে না। ঠিক আছে?
জি।
তাহলে আমি আবার এটা লিখে দেখাচ্ছি, 63, তাহলে 3 এককের ঘরে 6 10, 3 63, 6 দশকের ঘরে। ঠিক আছে? তো 63 গেল, 300, এই শতকের ঘরে 3,
3
57,000,
7
7 হলো হাজার আর হলো 5 দশে 50 অযুত, 5 হলো অযুতের ঘরে যাবে, তাহলে 57,366।
5 5 হলো
ঠিক আছে? ওকে, হ্যাঁ
জি। 57,300।
63। তাহলে আমরা এটা তো আমরা লিখতে পারলাম। এবার দেখি এটা 30,605, আমি ফোটা দিয়ে নেই, একক দশক শতক হাজার। আমি কি হাজারের পরে যাব জোনায়েদ?
জি না। না।
হাজারের পরে কি যাব?
না।
হ্যাঁ, ইয়ে মিনহা, হাজারের পরে কি যাব?
জি না। না না না।
30, 30 হলো, 30 কি দুই ঘর না?
জি।
এই জন্য হাজারের পরে অযুত পর্যন্ত যাব আমরা। হ্যাঁ, আর যদি 9 পর্যন্ত থাকতো, 1000 2000 3000, তাহলে আমরা অযুত পর্যন্ত যেতাম না। আমরা অবশ্যই এখানে হাজারের পরে অযুত পর্যন্ত যাব। আরাফাত সানি কত পর্যন্ত যাব বলো? একক দশক শতক হাজার, বলো জোরে।
একক দশক শতক হাজার।
অযুত। হ্যাঁ, বোর্ডের দিকে তাকাইতে হবে। তাহলে একক, এই যে একক দশক শতক হাজার অযুত পর্যন্ত আমাদের যাইতে হবে। ঠিক আছে? তাহলে 5 কোথায় লিখবো? 5 কোথায় লিখবো?
5
এইখানে লিখবো 5। 30,606 কোথায় লিখবো?
দশকের ঘরে।
না না, 6 তো শত, শতকের ঘরে, এই যে শত, শত তো শতকের ঘরে, এই যে এখানে লিখবো 6। ঘর পাল্টানো যাবে না। আর 30,000 কোথায় লিখবো? 30,
হাজারে হাজারে।
তা হাজারের ঘরে কি হবে?
30।
শূন্য হবে। গুড। এই যে 30,000, 30 হলো 30, তাহলে একটা ঘর খালি হয়ে গেল, দশকের ঘর। তাহলে কি হবে? খালি রাখলে হবে? তাহলে কি দিতে হবে? শূন্য দিতে হবে। গুড। খালি ঘরে শূন্য দিতে হবে। তাহলে 30,605, 30,605,
600।
5। এবার তোমরা প্র্যাকটিস করো, ঠিক আছে? এবার তোমাদের প্র্যাকটিসের পালা। এটা খাতায় তুলো, এই তিনটা, আমি 4 5 আবার বুঝাই দিব। 1 2 3, খাতায় তুলে সমান চিহ্ন দিয়ে তারপর অঙ্কে লেখো। নাও শুরু করো। না, সমান চিহ্ন দিবা। এই চারটা 10,000, এই চারটা 10,000-এ কত হইব? 10,000-এর বান্ডিল মনে করো চারটে, 40,000।
40,000।
গুড, 40,000। আর নয়টা 1,000,
9,000।
9,000, 40,000 আর 9,000
49।
49,000। অর্জন একটা তালি দাও, তালি দাও।
গুড। তাহলে 49,000, আর কিচ্ছু নাই। তাহলে 49,000 হয়েছে। 49,000 হয়েছে? হয় নাই, 490 হয়েছে। এখন হয়েছে? এখনো হয় নাই। একক দশক শতক হাজার, 4,000 হয়েছে। 49,000 হয়েছে নাকি? এখন হয়েছে? এখন হয়েছে। এই যে একক দশক শতক হাজার, হাজারের পর একটা হাজার, এই যে 49,000 হয়েছে। ও তো হাজারের সাথে একসাথে মিলিয়ে পড়তে হয়, ঠিক আছে? হাজারের পরেরটাও হ্যাঁ। তাহলে এই যে 4টা 10,000, এটা হলো অজুতে যাবে। আর 9টি 1000, এটা কোথায় যাবে? হাজারে যাবে। 9টা 1000, ঠিক আছে? আর এটা কি 6টা 10,000-এ কত? এই যে 6টা 10,000, 7টা 1000, 5টি 10, 5 দশে 50, 5 দশে, তাহলে 50 আমি এদিকে লিখবো। তাহলে 50 লিখলাম। তাহলে শতক কত? একক দশক, শতক নাই, তাহলে শতক শূন্য। তাহলে 6টা 10,000-এ 60, 7টি 1000-এ 7,000, 60,000 আর 7,000 67,000, 50। এই যে একক দশক শতক হাজার অযুত, অযুত পর্যন্ত, ঠিক আছে? তাহলে তোমরা এখন এই দুইটা লেখো, এই 4 5 খাতায় আমি যেমনি লিখছি, চারটি, এটা তুলবা, তুইলা সমান চিহ্ন দিয়ে এইভাবে লিখবা, এটা তুলবা, তুইলা সমান চিহ্ন দিয়ে এটা লিখবা। লেখো লেখো, তুলো, শুরু করো। 4 পৃষ্ঠা। আর আজকে যেটি করাইলাম এটি প্র্যাকটিস, ঠিক আছে? ধীরে ধীরে যাও।
আচ্ছা।